এটা কিন্তু একটা বিরাট একটা ফ্যাক্টর। হ্যাঁ, ক্যারিয়ারের এই সমস্ত জিনিসগুলা রিয়েলাইজ করতে হয় যে আমি কোথায় আছি, কোথায় দাঁড়াচ্ছি, আমার ফ্লাইটটা কত বড়, আমি আসলে কত দূর যেতে চাই, কত দূর চিন্তা করি। এবং সুযোগ কিন্তু সবসময় আসবে না এবং সুযোগ সবসময় খুব অবভিয়াস হবে না। আমাদের বেড়ে ওঠাটা একটা মধ্যবিত্ত পরিবারে, বাবা সরকারি কর্মচারী, মা স্কুলের টিচার, অ্যাজ I mention. একটা দুশো পঞ্চাশ মিলিলিটারের কোকের বটল চার ভাই মিলে ভাগ করে খেতাম। আমরা চার ভাই, আমি সবচেয়ে ছোট, ভাগে কম পেতাম সাধারণত। So what I'm trying to say, summarize যদি করার চেষ্টা করি, আমাদেরকে যদি স্কুল লাইফে কেউ দেখতো, কলেজ লাইফে কেউ দেখতো, ইউনিভার্সিটি লাইফেও যদি কেউ দেখতো, হয়তো আমাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, আমার ক্ষেত্রে একটু ব্যক্তিগতভাবে ডিফারেন্ট। কারণ আমরা বিবিএর ফার্স্ট ব্যাচ আইবিএতে, যখন আমরা বিবিএ পড়তে যাই তখন কেউ জানতো না বিবিএ মানে কি, এবং ঢাকা ইউনিভার্সিটিতে প্রথমেই এটা আইবিএতে স্টার্ট হয়, আমরা first batch. So it's an experiment, কেউ জানতো না এটা কি জিনিস। বাট আমি ভালো স্কুল কলেজে পড়েছি, এটা সত্যি কথা। আমার মার বিরাট ক্রেডিট যে আমাকে সেন্ট জোসেফে ভর্তি করেছেন, তারপর ঢাকা কলেজে পড়েছি। নটরডেমে চান্স পাইনি বাই the way. So তারপরে আইবিএতে চান্স পেয়েছি অন্য কারণে। আমার পড়ালেখা জীবনে একটা ব্যর্থতা আছে। আমার ব্যর্থতা ছিল আমি ইন্টারমিডিয়েটে পড়েছি বেশি বিদেশে যাওয়ার জন্য, আমেরিকায় পড়তে যাওয়ার জন্য। আসলে যেতে পারি নাই ভর্তি হওয়ার মানে সুযোগ পাওয়ার পরেও, কারণ টাকা ছিল না। আব্বার রিটায়ার করে যাচ্ছেন, আমি সবচেয়ে ছোট ছেলে। সো he said আমার পক্ষে সম্ভব না বাবা এটা করা। So that was a big failure from my side. যদিও আমি আইবিএ থেকে পরে পড়েছি, তখন কিন্তু এটা ফেলিয়ার নিয়ে আমি আইবিএতে ঢুকেছিলাম, কারণ আমি যেতে পারি নাই বাইরে। স্টোরি কি শিখলাম যে মধ্যবিত্ত সাধারণ জীবনযাপন, অনেকের সাথে স্টোরি মিলে যাচ্ছে, এবং নেভার গিভিং আপ। একজন হয়তো চান্স পেয়েছে কিছু মানে bangladesh এর কনটেক্সটে ভালো ইউনিভার্সিটি, ভালো কলেজ, স্কুল, বাট বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হয় না দুজনেরই। আজকে আমাদের কথা শুনছেন আপনারা, দুজনেই সিইও লেভেলে কাজ করেছি। হয়তো বিদেশে চলে গেলে হয়তো আমাদের কথা কেউ শুনতেন না, অনেকেই গিয়েছে, তাদের কথা আমরা কেউ শুনছি না, আমাদের কথা শুনছেন। ফেলিয়ার হয়তো বা মনে হতে পারে is a pillar of success, but more importantly ওই যে আইবিএর ওই বিল্ডিংয়ে যাবে, একভাবে না পারলে অন্যভাবে গেছে। So have an ambition and chase it and overcome failures. কখনো আশা হারানো যাবে না। এখনকার দুনিয়ায় এটার মনে হয় কম্পিটিশন হতে পারে। আইবিএ থেকে পাশ করে প্রথম জব অ্যাপ্লিকেশন করে একটাই সিভি লিখে BAT তে চাকরি পেয়ে গেছি। BAT কি জিনিস এটাই জানতাম না, তখন বিটিসি নাম ছিল। আমার এক ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করছিল বিটিসি কি হয়, আমি বলছিলাম ব্রিটিশ টোবাকো মনে হয়। সে আমাকে বলছিল যে না, এটা bangladesh টোবাকো কোম্পানি, তুই কালকে interview তে যাইস না, ইউল ইনসাল্ট আইবিএ, কারণ তুই কিছু জানিস না কোম্পানি সম্বন্ধে। তো কিছুটা আনপ্ল্যান্ড এবং অ্যাকচুয়ালি BAT তে যে জয়েন করব, ঢাকার বাইরে পোস্টিং হবে, এটাও ঠিক শিওর ছিলাম না। ঢাকাতে একটা পোস্ট চাকরি পেয়েছিলাম, কিন্তু বাবা বললো যে বাইরে চলে যাও। সো আমি চলে গেলাম ঢুকে BAT তে চাকরি নিয়ে। আমার যে সমাজ, আমার যে ফ্রেন্ড সার্কেল, আমার যে লোকজন পরিচিতি, তাদের থেকে যে মেসেজটা ওই সময় পেয়েছি যে ছাত্র তো বেশি ভালো ছিল না, কি জানি একটা সাবজেক্টে পড়েছে এবং ঢাকায় চাকরি পায় নাই, ঢাকার বাইরে কোথায় জানি পোস্টিং হয়েছে। সো মানুষের চোখে কিন্তু একটা ফেলিয়ার ছিল ওই সময়, কারণ চিনতো না কেউ BAT কি বিটিসি কে। যারা মাত্র ইনার সার্কেলে ছিল তারা চিনতো, ব্যবসায়ী জগৎ চিনতো, ওয়াইডার জেনারেশন মানুষ চিনতো না আসলে ওই সময়। হ্যাঁ, সেলসের একটা চাকরি কই জানি করতে গেছে। এটা কিন্তু একটা বিরাট একটা ফ্যাক্টর। হ্যাঁ, ক্যারিয়ারের এই সমস্ত জিনিসগুলা রিয়েলাইজ করতে হয় যে আমি কোথায় আছি, কোথায় দাঁড়াচ্ছি, আমার ফ্লাইটটা কত বড়, আমি আসলে কত দূর যেতে চাই, কত দূর চিন্তা করি। এবং সুযোগ কিন্তু সবসময় আসবে না এবং সুযোগ সবসময় খুব অবভিয়াস হবে না। যেটা আমি আগেও বলার চেষ্টা করেছিলাম, যখন বিবিএ পড়তে শুরু করেছি তখন কেউ পড়ে না এই সাবজেক্টটা, পাথ not taken.